খেলাপি ছিলেন, কিন্তু উনি কোনো ব্যাংকের কোনো টাকা পরিশোধ করেননি। আর ওনার যে নমিনেশন পেপারের সাথে হলফনামা দিয়েছিলেন, সেই হলফনামায় উনি বলেছেন যে ওনার কোনো লোন নাই। সুতরাং উনি যেই দিন নমিনেশন পেপার জমা দিয়েছেন ওই দিন একটা প্রতারণা করেছেন, প্রতারণা প্রতারণা করেছেন উনি ওনার ভোটারদের সাথে, প্রতারণা করেছেন উনি ওনার জনগণের সাথে, প্রতারণা করেছেন উনি ইলেকশন কমিশনের সাথে, প্রতারণা প্রতারণা করেছেন জাতির সাথে। এই লোন ডিফল্টারদের বিরুদ্ধে আমার সাবমিশন ছিল হাইকোর্টে যে যদি আপনি নমিনেশন পেপার জমা দিতে চান তাহলে নমিনেশন পেপার জমার আগে সমস্ত লোন পরিশোধ করে আসবেন। যেহেতু আপনারা ওই লোন পরিশোধ করেননি, এখন আপনি ব্যাংকের সাথে কি কম্প্রোমাইজ করেছেন কিছু যায় আসে না, কারণ on the date of submission of nomination paper you are a defaulter, so we will remain defaulter. এই আর্গুমেন্ট শুনে অনারেবল হাইকোর্ট ডিভিশন আজকে পিটিশনারের রিট পিটিশন খারিজ করে দিয়েছে সামারিলি।
আরো তো অনেকেরই তো করেছে যে হাইকোর্ট থেকে অনুমোদন দিয়েছে লোন ডিফল্টার হওয়ার পরও, ওনারটার ক্ষেত্রে ব্যতিক্রমটা ভিন্নতা কি?
মানে ভিন্নতাটা কি ছিল ওনার?
ভিন্নতাটার ক্ষেত্রে অন্যদের এফিডেভিটে কি ছিল আমরা দেখিনি, কিন্তু ওনার এফিডেভিট আমরা আদালতকে দেখিয়েছি যে উনি মিথ্যে কথা বলেছেন, উনি আদালতে মিথ্যা স্টেটমেন্ট দিয়েছেন। ফলস স্টেটমেন্টের কারণে ইট কনস্টিটিউটস এ ফ্রড। এই ফ্রডের কারণে উনি কোনো আইনের আশ্রয় পেতে পারেন না।
এখন পর্যন্ত তার মানে আইনগতভাবে ওনার প্রার্থিতা বাতিল।
এখন তার প্রার্থিতা বাতিল থাকবে। ওনার একমাত্র রাস্তা আছে, উনি যদি অ্যাপেলেট ডিভিশনে গিয়ে হাইকোর্ট ডিভিশনের অর্ডার সেট অ্যাসাইড করাতে পারেন তাহলে হয়তো ওনার নমিনেশন পেপার হতে পারে।
আমরা একটু প্রতিদ্বন্দ্বী প্রার্থী,
জি জি, thank you.
তার তার একটু এই বিষয়ে তার অভিব্যক্তি, তার উচ্চ আদালত যে আদেশটা দিল এই বিষয়ে আপনি প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে মাঠে লড়ছেন, আপনার অবস্থানটা যদি একটু।
হ্যাঁ, আমার অবস্থান ঋণ খেলাপিদের বিরুদ্ধে, লুটেরাদের বিরুদ্ধে, যারা ব্যাংকের টাকা গত সতেরো বছর বা আসলে আমরা এই কিছুদিন নির্বাচনকালীন একটা বিষয় পরিলক্ষিত করেছি, লুটেরাররা, আওয়ামী লীগের লুটেরার, বিএনপির লুটেরার, এই লুটেরারদের পরিচয় একটাই, তারা হচ্ছে ব্যাংক খেলাপি, ভোট ডাকাত, তারা হচ্ছে ব্যাংক ডাকাত, তারা হচ্ছে ব্যাংক ডাকাত, তারা জনগণের টাকা, আমার আপনার টাকা, আমার আপনার টাকা চুরি করে তারা হচ্ছে বিদেশে নিয়ে যায়, বিদেশে নিয়ে গিয়ে সন্তানদের বিলাসী জীবনযাপন করায় এবং দেখা যায় কি শুধুমাত্র নির্বাচনের সময় নির্বাচনের উপলক্ষটাকে তারা একটা মানি মেকিং মেশিন হিসাবে নেয়, যে তারা সংসদ সদস্য হয়ে তারা আবার, যেমন আমার প্রার্থীকে যদি দেখেন, উনি উনার উনি যখন নির্বাচনে জিতেছিলেন দুই হাজার চারের দিকে উনি একটা কোম্পানি করেন ম্যান পাওয়ার, ওই ম্যান পাওয়ারের মধ্যে উনি নিজে হচ্ছেন ডিরেক্টর, ওনার ছেলে হচ্ছেন একটা অংশ, ওনার ওয়াইফ হচ্ছে একটা অংশ, অর্থাৎ নিজের নামে লাইসেন্স নিয়ে নিজেই কাজ করবে এবং সেই টাকা আবার বিদেশে পাচার করবে। আমরা হাদি ভাই যেমনটা বলেছিল, এই যে ভোট ব্যাংক ডাকাত এবং ঋণ খেলাপি লুটেরারদের জন্য আমরা বাংলাদেশটাকে হারাম করে দিব। তারা শুধুমাত্র নির্বাচনের সময়, তারা মূলত হচ্ছে তারা বিদেশি নাগরিক, অনেকে আছে বিদেশি নাগরিক, শুধু নির্বাচনের সময় দেশে আসে সুসময়ের পাখি হিসেবে, যদি উত্তর দক্ষিণ হয় তারা আবার বিদেশে চলে যায়। ঠিক একইভাবে এই নির্বাচনটা এই ব্যাংক ডাকাতরা শুধুমাত্র তারা এটাকে নেয় শুধুমাত্র একটা মানি মেকিং একটা প্রজেক্ট হিসাবে। আপনি একটা জিনিস চিন্তা করেন তো, শিয়ালকে যদি আপনি মুরগি পাহারার দায়িত্ব দেন তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ায়? ঠিক একইভাবে যারা চুরি করে, যারা হচ্ছে ব্যাংক চুরি করে, তাদেরকে আবার আবার সংসদে পাঠাচ্ছেন আবার হচ্ছে ব্যাংক চোরদের ধরার জন্য। ব্যাংক চোরদেরকে সংসদে পাঠিয়ে কখনোই ব্যাংক চোর ধরা যাবে না। আপনি আমার প্রার্থীর যে বিষয়টি, উনি হচ্ছে ওনার যে লোন লোন এটা হচ্ছে right of loan. Right of loan কোনো পার্শিয়াল পেমেন্টে কখনোই হচ্ছে সেটা পরিশোধ হয় না। উনি একটা ব্যাংকের সাথে এগ্রিমেন্টে গিয়েছেন এবং সেটা হচ্ছে একটা ফ্রুটসফুল এগ্রিমেন্ট। এই ফ্রুটসফুল এগ্রিমেন্টে সেটা ওনার সিআইবি থেকে ক্লিয়ারেন্স হয় না। দেখেন, আমরা চাই প্রতিনিধিত্বশীল ব্যবস্থার মধ্য দিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে যারা ক্ষমতায় যাবে তারা ক্ষমতায় যাক, সেটা নিয়ে সমস্যা নাই। কিন্তু এটা আমাদের একটা দীর্ঘমেয়াদী একটা ফাইটের একটা অংশ। আমরা কোনো ঋণ খেলাপিদেরকে কোনো একটা এই ধরনের একটা ফাইটে আমরা অংশগ্রহণ করতে আমরা তাদেরকে কোনোভাবেই জনগণ তাদেরকে অ্যালাউ করবে না। এই ঋণ খেলাপিদেরকে আমাদের জনগণ প্রত্যাখ্যান করেছে পাঁচই অগস্টের মধ্য দিয়ে, পরবর্তীতে নির্বাচন কমিশন প্রত্যাখ্যান করেছে, আপিলেট ডিভিশন প্রত্যাখ্যান করেছে, আজকে হাইকোর্ট প্রত্যাখ্যান করেছে। তারা যে কোনো প্রক্রিয়া, আমরা আবার দেখেছি একুশশো কোটি, সতেরোশো কোটি, দুশো চুয়ান্ন কোটি নিয়ে অনেকে হচ্ছে বিভিন্ন ব্যাকডোর মেকানিজমের মধ্য দিয়ে নির্বাচনে আসছে। ঠিক একইভাবে ঠিক একইভাবে তাদেরকে বারোই ফেব্রুয়ারি আবার জনগণ চূড়ান্তভাবে তাদেরকে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ।
ভাই, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনটা হয়ে যাচ্ছে এরকম বোঝাচ্ছেন না আপনার আসনটাতে?
শোনেন, এখানে এখানে কেউ, আপনি কি চান বেআইনি ভাবে কেউ নির্বাচন অংশগ্রহণ করুক? বেআইনি ভাবে বেআইনি ভাবে আইন বহির্ভূত ভাবে আইন বহির্ভূত ভাবে কেউ নির্বাচন অংশগ্রহণ করাকে আমরা যেভাবে এন্টারটেইন করি না, এবং আমার আসনে আরো অসংখ্য প্রার্থী রয়েছে, এখানে আপনি শুধুমাত্র একটা আইন বহির্ভূত ভাবে একজনকে তাইলে আপনি নিয়ে আসেন, আপনি আরো ঋণ খেলাপিদেরকে নিয়ে আসেন, প্রবাসীদেরকে নিয়ে আসেন। আইন বহির্ভূত ভাবে যদি বিএনপির ঋণ খেলাপিদেরকে আপনি নির্বাচনে আনতে চান, তাহলে আওয়ামী লীগ কি দোষ করছে? আইন বহির্ভূত ভাবে আপনি না, আপনি শোনেন, আইন আপনি আপনার পরিচয় কি? আপনার পরিচয় কি? না না, ওনার আপনি
আপনি হাউসের নাম বলেন, হাউসের নাম বলেন, আপনার হাউসের নাম বলেন।
আপনার হাউসের নাম কি? না না না, আমি আমার এখানে সম্মানিত উপস্থিত আমাদের সাংবাদিক বৃন্দ যারা আছেন, আপনাদের সাংবাদিক বৃন্দ যারা আছেন, আপনাদের সাথে আমাদের পেশাদারি সম্পর্ক, আপনারা নিরলসভাবে পরিশ্রম করে যান, আমাদের বার্তা আপনাদের মাধ্যমে জনগণের কাছে পৌঁছায় এবং বস্তুনিষ্ঠ এবং নিরপেক্ষ সাংবাদিকতার মাধ্যমেই পাঁচই অগস্টের পরে এবং পূর্বে আপনারা ইতিমধ্যেই আপনারা দৃষ্টান্তকারী, আপনারা উদাহরণ সৃষ্টি করছেন। কিন্তু আমি আপনার কাছে আপনি মানে হাউজের নাম বলে প্রশ্ন করলে সেই প্রশ্নটা হচ্ছে গ্রহণ করতে ভালো, এবং সেক্ষেত্রে আমার পেশাদারি সাংবাদিকরাও একমত হবেন বলে আশা করি। আপনার হাউজের নাম কি?
আমার নাম ইমরান ভুইয়া, আমি এমনি সাধারণ একজন ইয়ে হিসাবে আপনার
ওকে ভাই,
এখানে প্রেস প্রেস ব্রিফিং হচ্ছে, এটা প্রেস প্রশ্ন করবেন না, এটা প্রেস ব্রিফিং।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে প্রেস ব্রিফিং, প্রেস ব্রিফিং এটা। ওকে,
হ্যাঁ, হাইকোর্ট ডিভিশন পিটিশনারের পিটিশন পিটিশনারের লয়ারদেরকে শুনেছে। আমাদের হাসনাতের পক্ষে আমরা লয়াররা আর্গুমেন্ট করেছি, আমাদের আর্গুমেন্ট শুনেছে, নির্বাচন কমিশন আর্গুমেন্ট করেছে, তিন পক্ষের আর্গুমেন্ট শুনে তারপর ওনাদের রিট পিটিশনটা সামারিলি রিজেক্ট করে দিয়েছে। ওনার আর কিছু রইল না হাইকোর্ট ডিভিশনে। আমাদের মূল বক্তব্য ছিল যে উনি যেই দিন নমিনেশন পেপার জমা দিয়েছেন সেদিন ওনার তিনটা ব্যাংকের লোন ছিল, উনি সেই লোন পরিশোধ না করে এবং ওনার যে হলফনামা সেখানে ওনার লোন আছে সেটা মেনশন না করে উনি বলেছেন ওনার কোনো লোন নাই, ওনার কোনো রিশিডিউল হয়নি। উনি ওখানে মিথ্যা বক্তব্য দিয়ে নমিনেশন পেপার সাবমিট করেছে, তথ্য গোপন করে নমিনেশন পেপার সাবমিট করেছে, প্রতারণামূলক নমিনেশন পেপার সাবমিট করেছে। উনি মিথ্যে কথা বলেছেন, জালিয়াতি করেছেন, মিথ্যার আশ্রয় নিয়েছেন, ফ্যাক্ট সাপ্রেস করেছেন। হাইকোর্ট ডিভিশনের পূর্বের একটা জাজমেন্ট আছে জাস্টিস ফারাহ মাহবুব ম্যাডামের, উনি বলেছেন যদি কোনো প্রার্থী তার হলফনামায় কোনো তথ্য গোপন করে তাহলে এটা হবে ফ্রড এবং উনি হবেন ineligible to participate in the election. আমরা সেই জাজমেন্ট দেখিয়েছি, সেই জাজমেন্ট দেখানোর পরে হাইকোর্ট ডিভিশন ওনাদের মামলাটা রিজেক্ট করে দিয়েছেন। আমরা আরও বলেছি যে উনি যখন নমিনেশন পেপার সাবমিট করেছিলেন তখন ওনার লোন রয়ে গিয়েছিল, কিন্তু উনি এখন আজকে এসে বলছেন যে আমি ব্যাংকের সাথে কম্প্রোমাইজ করে ফেলেছি, আমার সিআইবি রিপোর্ট ক্লিয়ার, এটাতে হবে না। কারণ হচ্ছে আইন বলা হয়েছে, আইনে বলা হয়েছে যদি উনি সমস্ত লোন পরিশোধ করেন তাহলে ওনার পার্টিসিপেট করতে পারবেন, কিন্তু উনি লোনটা নমিনেশন পেপার সাবমিট করার আগে দেননি, এই কারণে উনি আর এখানে ইলেকশন করতে পারবেন না। ধন্যবাদ সবাইকে।
thank you.
এই এগুলো আপনারা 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 ধরেন না,
কে এখন বলবে?
আরে আমরা।